কোপ্তাগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ এঁচোড় দিয়ে একটা রেসিপি তৈরি করব, তার জন্য এঁচোড় গাছের তলায় এসেছি, মানে কাঁঠাল গাছের তলায় এসেছি, এঁচোড় কাটবো এরকম বললেও চলবে। এই যে দেখছেন গাছে ছোট ছোট এঁচোড় হয়েছে, এগুলোকে কাটবো একটা। ধরো গাছটা আমাদের বাড়ির নয়, ছোট দাদুর বাড়ি। একটা এঁচোড় কি দিয়েছে, ধার দিয়েছে, কিন্তু কোনটা কাটবো না বলে
আমাদের যেটা কাটতে পারবি, দাদু বলেছে যেটাই যে কোনো একটা কাটলে হবে।
যে কোনোটা কাটলে হবে।
ওই যে ওই যে ওপরে একটা দেখছি কত বড়টা হয়েছে,
কোনটা কোনটা? চলো তোমাকে তুলিটি কাটো, লাও আনো, ধরি আনো, লাও লাও আনো আনো, ধরো ধরো ধরো, দু হাতে ধরো, ছেড়ে দাও, একে ছাড়ি দিলি।
উপরে দেখো কত বড় কাঁঠালটা হয়েছে।
কার্তিক ধরো, বালাকে ধরো, আমি কিন্তু ছাড়ি দেবো তো। আমার কি বুদ্ধি নাই নাকি উপরে আঠা পড়বে? এঁচোড় কাটা হয়ে গেছে, এবার এটা নিয়ে রান্নাঘরে চলে যাবো।
চলুন তাহলে।
নিন, আপনার দায়িত্ব এটা নিয়ে যাওয়া।
বাবুই
বলে ফেলো,
কি রান্না হবে?
আজকে তোমার ঘরে গাছের এঁচোড় দিয়ে একটা দারুণ রান্না হবে তোমার জন্য।
ও।
কার্তিকের গালে এঁচোড়ের আঠাটা লাগিয়ে দে, কি সুন্দর লাগবে গালটা।
কার্তিক লাগিয়ে দেবো?
না।
এর আগে তো আপনাদের অনেকবারই এঁচোড় কাটা দেখিয়েছি, তাই আজকে আর বেশি ডিটেলসে দেখাচ্ছি না। প্রথমে হাতে ভালো করে তেল মেখে নিয়ে বটিটার মধ্যেও ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন এঁচোড়টার মধ্যে কিন্তু বেশি বীজ হয়নি, আর এরকম এঁচোড় দিয়েই এঁচোড়ের কোপ্তা কারি খেতে বেশ ভালো লাগে। তাই আজকে এই এঁচোড়টা দিয়ে আমি এঁচোড়ের কোপ্তা কারি তৈরি করব। প্রথমেই এঁচোড়টাকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে কেটে রাখা এঁচোড়টাকে ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তোমাকে দেখানো হবে, তুমি চিন্তা করছো কেন? এবার দেব লবণ। লবণ দিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ হতে হতে কিছু মশলা বেটে নেব। এখানে আমি নিয়েছি আদা, রসুন, শুকনো লঙ্কা, সমস্ত কিছুকে খুব ভালো করে বেটে নেব।
এটা মশলাটাকে খুব ভালো করে প্লেন করে বেটে নিয়েছি। এবার এটা তুলে নেওয়ার পর কিছু গরম মশলা নিয়েছি, সেগুলোকেও বেটে নেব। আজকে রান্নাতে আমি বাটা গরম মশলা ব্যবহার করব, তার জন্য নিয়েছি লং, এলাচ, দারচিনি, গোলমরিচ আর জায়ফল। সামান্য একটু পরিমাণে জায়ফল নিয়েছি, অতিরিক্ত পরিমাণে জায়ফলটা কিন্তু ব্যবহার করবেন না, সামান্য একটু ব্যবহার করলে এই রান্নাতে টেস্ট খুব ভালো আসে। এবার এটাকেও খুব ভালো করে বেটে নেব। একইভাবে গরম মশলাটাকেও খুব ভালো করে বেটে নিয়েছি। মশলা বেটে নিয়েছি। এদিকে আমাদের এঁচোড়ও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটার জলটাকে খুব ভালো করে বের করে নিয়ে ঠান্ডা করে নেব। এঁচোড়টাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। এঁচোড়টাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে যে বাটা মশলাটা তৈরি করেছিলাম সেটা সামান্য একটু পরিমাণে দিয়ে দেবো। সেই সাথে একটু সেই সাথে একটু বাটা গরম মশলাও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বেসন, স্বাদ মতো লবণ দেবো। এঁচোড় সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই সামান্য একটু পরিমাণে লবণ দিলাম। দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো, সেই সাথে দেবো একটু চিনে বাদামের গুঁড়ো। চিনে বাদামটাকে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, এতে টেস্টটা খুব ভালো আসবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে কিন্তু অতিরিক্ত পরিমাণে বেসন ব্যবহার করবেন না, কোপ্তা শেপ দেওয়ার জন্য যতটা পরিমাণে প্রয়োজন ততটাই ব্যবহার করছি। আমি দু চামচের মতো বেসন দিয়েছি। আগে চেক করব, যদি কোপ্তাগুলো গড়া যায় তাহলে কিন্তু আর বেসন ব্যবহার করব না। দেখুন খুব সহজে কিন্তু এগুলো কোপ্তার শেপ দেওয়া যাচ্ছে, তাই আলাদা করে আমি আর বেশি বেসন ব্যবহার করছি না, ওই দু চামচ বেসনেই আমার হয়ে গেছে। এবার কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব, তারপর এক একটা কোপ্তা আমি এর মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের কোপ্তাগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। একইভাবে সমস্ত কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এবার আরও একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন আর শুকনো লঙ্কা বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে আর জিরে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যায়। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। অতিরিক্ত পরিমাণে জল দেওয়ার কোনো দরকার নেই, অল্প করেই জলটা দেবো যাতে কোপ্তাগুলো খুব ভালোভাবে ডুবে যায়। গ্রেভি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে আরো তিন মিনিট এটাকে খুব ভালো করে ফোটাবো যাতে কোপ্তার মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যায়। কোপ্তার মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকলেই কিন্তু এই কোপ্তা কারির টেস্টটা খুব ভালো আসবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একইভাবে এঁচোড় না রান্না করে এইভাবে কিন্তু রান্না করলে খেতে দারুণ লাগে। আর যারা এঁচোড় খান না, এটা এইভাবে যদি রান্না করে দেন সহজে কিন্তু বুঝতেই পারবেন না যেটা আপনারা কি বানিয়েছেন। কোপ্তা ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই এখন আমি লবণটা ব্যবহার করছি। আপনারা চাইলে এই সময় কিন্তু লবণটা একটু টেস্ট করে নিতে পারেন, তারপর ব্যবহার করতে পারেন। কোপ্তাগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার সব শেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। এটা রাখার পরে আরো ঘন হয়ে যাবে, কারণ কোপ্তাগুলো আরো গ্রেভিটা টেনে নেবে। তাই এভাবেই আমি এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের এঁচোড়ের কোপ্তা কারি। এবার এটাকে নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেল এঁচোড়ের কোপ্তা কারি। গরম ভাত, রুটি, যে কোনো কিছুর সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে এই এঁচোড়ের কোপ্তা কারিটা। আপনারাও এইভাবে একবার বাড়িতে এঁচোড়ের কোপ্তা কারি তৈরি করবেন, আর তৈরি করলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা কোন কোন রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই রেসিপিগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আজ তবে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।